নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, শেষ পর্যন্ত আরজিকর খুন ধর্ষণ মামলায় খেলা কিন্তু সিবিআই ঘুরিয়ে দিল। সিবিআই কিন্তু খেলা ঘুরিয়ে দিল এবং যে সন্দীপ ঘোষকে নিয়ে এত রহস্য, এত জটিলতা, এত প্রশ্ন, সেই সন্দীপ ঘোষকে শেষ পর্যন্ত সিবিআই রাস্তা থেকে তুলে হেফাজতে নিয়ে গেল। যা খবর পাওয়া যাচ্ছে যে সন্দীপ ঘোষকে শেষ পর্যন্ত সিবিআই হেফাজতে নিয়েছে এবং তাকে হেফাজতে নিয়েছে রাস্তা থেকে, রাস্তার মাঝখান থেকে। তিনি কোথাও যাচ্ছিলেন আর সেই সময়ে সিবিআই একেবারে সেই বাজ পাখির মতো ইঁদুরকে যেমন তুলে নিয়ে যায়, ঠিক তেমনই করে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সিবিআই ছো মেরে তুলে নিয়ে গেল। এবং এই সন্দীপ ঘোষ কিন্তু অনেক বাঁচার চেষ্টা করেছিলেন। তিনি কিন্তু আজকেই হাইকোর্টের কাছে আবেদন জানিয়েছিলেন যে তাকে যাতে নিরাপত্তা দেওয়া হয়, অন্তত পুলিশ যাতে তার নিরাপত্তার ভার নেয়। কিন্তু কলকাতা হাইকোর্ট সবই বোঝে। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তিনি কিন্তু সন্দীপ ঘোষের এই চাল বুঝে যান, হয়তো অনুমান করে ফেলেন যে সন্দীপ ঘোষ কি ঘটতে চলেছে, সেটা থেকে বাঁচতেই এই কলকাতা হাইকোর্টের পায়ে পড়েছে, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। আর সেই কারণেই হয়তো বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এদিন যেটা জানিয়ে দেন যে সন্দীপ ঘোষের মামলা এদিন কলকাতা হাইকোর্ট নেবে না। মামলার দ্রুত শুনানির তো কোনো প্রশ্নই নেই। সন্দীপ ঘোষের যদি এতই তাড়া থাকে তাহলে সোমবার যখন আদালত খুলবে তখন এসে তাকে আবার নতুন করে আর্জি জানাতে হবে, নতুন করে কলকাতা হাইকোর্টের পায়ে পড়তে হবে। তখন কলকাতা হাইকোর্ট ভেবে দেখবে যে সন্দীপ ঘোষের নিরাপত্তার ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট কি রায় দিতে পারে। আর এই যে কলকাতা হাইকোর্টের কাছে ধাক্কা খাওয়া, ধাক্কা খাওয়ার পরেই সন্দীপ ঘোষ কোথাও একটা যাচ্ছিলেন। বিরোধীরা কটাক্ষ করছেন যে কোথাও হয়তো তিনি একটা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। তিনি তো পনেরো দিনের ছুটিতে রয়েছেন, রাজ্যের স্বাস্থ্য দপ্তর তাকে পনেরো দিনের ছুটিতে পাঠিয়েছে, কিন্তু সেই ছুটিতেও স্বস্তিতে থাকতে পারছেন না সন্দীপ ঘোষ। আর এই অস্বস্তি তাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে এদিক থেকে ওদিকে, কোথাও যেন তিনি নিরাপত্তার অভাব বোধ করছেন। আর সেই নিরাপত্তা পেতেই তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু কলকাতা হাইকোর্ট এদিন তার আর্জি, তার দ্রুত মামলার শুনানির আর্জি খারিজ করে দেয় এবং সোমবার আসতে বলে। আর তারপরেই যেটা খবর পাওয়া যাচ্ছে যে সিবিআই নাকি তাকে মাঝ রাস্তা থেকে তুলে হেফাজতে নিয়েছে। আর ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠছে বন্ধুরা, যে কি তাহলে এবার কি খেলার শেষ হবে?
লুকোচুরি খেলা যে কদিন ধরে চলছে, সেই খেলার কি শেষ পর্যন্ত জবনিকা পতন হবে? কেননা এই সন্দীপ ঘোষকে কেন্দ্র করেই তো যত রহস্য, যত প্রশ্ন, যত জটিলতা, যে সন্দীপ ঘোষ আরজিকরের অধ্যক্ষ থাকার সময়ে এমন একটা ঘটনা ঘটল, অথচ আরজিকরের অধ্যক্ষের তরফে কোনো মামলাই করা হলো না, সুপারও কোনো মামলা করলেন না, তাহলে কিসের অপেক্ষা তারা করছিলেন? এই প্রশ্নটাই কিন্তু এদিন কলকাতা হাইকোর্ট আরজিকরের আরেকটি মামলায় রাজ্য সরকারের কাছে তুলেছে। জানতে চেয়েছে যে অধ্যক্ষ অর্থাৎ সন্দীপ ঘোষ সেই জুনিয়র ডাক্তারের ধর্ষণ এবং খুনের ঘটনার পর কেন নীরব ছিলেন, কেন তিনি পুলিশের কাছে যাননি? এই প্রশ্নটা কিন্তু কলকাতা হাইকোর্ট তুলেছে। আর এই যে কলকাতা হাইকোর্টের প্রশ্ন, সেই সঙ্গে মানুষের মনের নানা প্রশ্ন যে সন্দীপ ঘোষের মতন একজন অধ্যক্ষ, যার বিরুদ্ধে কিনা এর আগেও নানান গুরুতর অভিযোগ উঠেছে, এমনকি আরজি করে বেআইনি কারবার, সেই সঙ্গে লাশ পাচার, এই ধরনের অভিযোগ কিন্তু এই ডাক্তার সন্দীপ ঘোষের বিরুদ্ধে এর আগে উঠেছে। তো সেই সন্দীপ ঘোষ আরজিকরের অধ্যক্ষ থাকার সময় যখন জুনিয়র ডাক্তারের সঙ্গে এই ধরনের নৃশংস ঘটনা ঘটল, তখন এই সন্দীপ ঘোষকে কেন কলকাতা পুলিশ সেই সময় গ্রেফতার করেনি? কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই সন্দীপ ঘোষকে গ্রেফতারের কোনো নির্দেশ কলকাতা পুলিশ কিংবা রাজ্য পুলিশকে দেয়নি? বরং তার বদলে এই সন্দীপ ঘোষকে কি করা হয়েছে? চাপে পড়ে আরজিকর হাসপাতাল থেকে সরানো তো হয়েছে, কিন্তু তার চার ঘন্টার মধ্যেই ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ করে দেওয়া হয়েছে। এই যে রাজ্য সরকারের ভূমিকা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা সন্দীপ ঘোষকে নিয়ে, এখানেই তো মানুষ প্রশ্ন তুলছেন যে সন্দীপ ঘোষের মতো লোককে, সন্দীপ ঘোষের মতো একজন অধ্যক্ষকে রাজ্য সরকার কেন এত তোল্লাই দিচ্ছে? রাজ্য সরকারের কি এমন দায় পড়েছে যে তাকে চার ঘন্টার মধ্যেই আরজিকর থেকে সরিয়ে আরেকটি মেডিকেল কলেজ অর্থাৎ ন্যাশনাল মেডিকেল কলেজের দায়িত্ব দেওয়া হয়েছে? কেন রাজ্য সরকার এই সন্দীপ ঘোষকে সন্দেহের চোখে দেখছে না? কেন এই সন্দীপ ঘোষকে পুলিশ দিয়ে গ্রেফতার করিয়ে জিজ্ঞাসাবাদ রাজ্য সরকার করাচ্ছে না? এই প্রশ্নগুলোতেও মানুষের মনে উঠছে। তো সেই প্রশ্নেরই যেন জবাব পেতে এবার সিবিআই একেবারে সেই সন্দীপ ঘোষকে কিন্তু রাস্তা থেকে ছো মেরে তুলে নিয়ে গেছে, ছো মেরে কিন্তু আসল শিকার তুলে নিয়েছে বলে মনে করছেন বিরোধীরা। আর এখানেই কোথাও যেন একটা আশার সঞ্চার হচ্ছে, কোথাও যেন মানুষের মনের মধ্যে একটু আশা জাগছে যে হয়তো এই আরজিকর মেডিকেল হাসপাতালের যে নৃশংস ঘটনা, জুনিয়র ডাক্তারের ধর্ষণ এবং তাকে খুন, সেই ঘটনার হয়তো শেষ পর্যন্ত হয়তো সত্য উদ্ঘাটন হবে। যে সঞ্জয় রায়কে এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে, সেই সঞ্জয় রায় তো ফাঁসি কাঠে ঝুলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। কিন্তু এখানেও প্রশ্ন উঠছে যে সঞ্জয় রায় এত ফাঁসি কাঠে ঝোলার জন্য মরিয়া কেন? কেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সঞ্জয় রায়কেই শুধুমাত্র ফাঁসি কাঠে ঝোলানোর জন্য উঠে পড়ে লেগেছেন? কেন এই সঞ্জয় রায়ের পেছনে আর কারা রয়েছে, কোন মাথারা রয়েছে, সেসব খুঁজতে রাজ্য সরকার অতটা উৎসাহী নয়?
এই প্রশ্নগুলো কিন্তু মানুষের মনে উঠছে। আর এই প্রশ্নগুলোরই উত্তর কিন্তু এবার সিবিআই খুঁজতে শুরু করেছে। এবং সিবিআই সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে শুধুমাত্র ওই আরজিকর হাসপাতালে যে অকুস্থল, সেইখানেই কিন্তু সিবিআই আর নিজেকে বেঁধে রাখতে চাইছে না, সেখানেই কিন্তু ঘুরে ফিরে তদন্ত করতে চাইছে না, যেমনটা কিনা কলকাতা পুলিশ করছিল। আর সিবিআই যে তার তদন্তের জাল, সেই জাল যে কতটা ছড়িয়েছে এদিন কিন্তু এই সন্দীপ ঘোষের সিবিআইয়ের জালে পড়ে যাওয়াতেই প্রমাণ হয়ে গেছে বলে অনেকেই কিন্তু মনে করছেন। সুতরাং বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই সন্দীপ ঘোষের সিবিআইয়ের জালে পড়া, সিবিআইয়ের এভাবে ছো মেরে তুলে নেওয়া, সেটা কিন্তু শাসক দলের জন্য মোটেও সুখবর নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু মোটেও সুখবর নয়, এমনটাই কিন্তু মনে করছেন বিরোধীরা। কেননা এই সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য কিন্তু রাজ্য সরকারের তরফে, রাজ্য প্রশাসনের তরফে নানান নাটক করা হয়েছে, নানান টালবাহানা করা হয়েছে। আর সেই টালবাহানারই এদিন যেন জবনিকা পতন ঘটে গেল, পর্দা কিন্তু উঠে গেল, আর সন্দীপ ঘোষ কিন্তু সিবিআই হেফাজতে চলে গেলেন। বন্ধুরা, এরপরে কি হবে, কি ঘটতে চলেছে, সত্যি সত্যি কি আরজিকর কাণ্ডের এই যে নৃশংস ঘটনা, সেই ঘটনার সত্য কি উদ্ঘাটিত হবে? রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় যে সিন্ডিকেট রাজ চলছে, তার কি দুষ্কর্ম সবার সামনে আসবে, বাইরে আসবে? সিবিআই কি বার করে আনতে পারবে? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।